আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সকল সাংবাদিক ভাইদেরকে জানাই আন্তরিক এবং ভালোবাসা। আসলে আমার এই ভিডিওটা যে যে সাংবাদিক ভাইয়ের কাছে যায়, ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, যেন আমাদের বাংলাদেশ সরকার ডক্টর ইউনূস স্যারের কাছে পৌঁছে যায়। এই যে একটি রাস্তা ও ভয়াবহ অবস্থা, মানে এই জায়গায় অনেক গুরুতর অঘটন ঘটে, অ্যাক্সিডেন্ট এবং কি বড় গাড়ি উল্টে খেয়ে যায়। এই যে একটি গাড়ি দেখেন, যা হচ্ছে যে বহুত কষ্টের উপরে যাচ্ছে। আসলে সকলে আছে চাঁদাবাজি নিয়ে, বিজরা বাজারে চাঁদাবাজি নিয়ে সকলে আছে, কিন্তু গর্তগুলো কেউ পুরান তালে নাই। সো মাননীয় বাংলাদেশ সরকারের কাছে এই ভিডিওটা পৌঁছে দিবেন, যেন এই যে কুমিল্লা চাঁদপুর হাইওয়ে।